নমস্কার, ফিরে আসছি Rishibani Institute of Vedic Astrology আয়োজিত জ্যোতির্বিদ্যা বা জ্যোতিষের ক্লাসে। আজকে আমাদের আলোচ্য বিষয় প্রবলেম ইন ইস্যু বা সন্তান জন্মের ক্ষেত্রে প্রবলেম। এই সন্তান জন্মের ক্ষেত্রে যে সমস্যাগুলি আসে, এই সমস্যাগুলি নিয়ে আলোচনার আগে সন্তানের জন্ম সহায়ক অঙ্গ বা ভাব, অর্থাৎ কোন কোন ভাবের ডিস্টারবেন্স থাকলে, কোন কোন গ্রহের ডিস্টারবেন্স থাকলে সন্তান জন্মের ক্ষেত্রে সমস্যা হয়, এই ব্যাপারটি আমরা সামান্য আলোচনা করব। যেহেতু একজন জ্যোতিষীর ফিজিওলজি সম্পর্কিত যথেষ্ট জ্ঞান থাকা দরকার, যথেষ্ট না হলেও মোটামুটি অ্যাটলিস্ট কাজ চালানোর মতো জ্ঞান থাকা অবশ্যই দরকার। কারণ আমরা জ্যোতিষের ক্ষেত্রে এই যে সন্তান জন্মাচ্ছে না বা সন্তান জন্মের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণ একটি শারীরিক কারণ, কখনো কখনো মানসিক কারণও হতে পারে। শারীরিক গঠনগত সমস্যাই কিন্তু মূলত সন্তান জন্মের ক্ষেত্রে সমস্যা হবার কারণ। তো এই পরিস্থিতিতে যদি একজন অ্যাস্ট্রোলজারের সঠিক ভাব সংক্রান্ত জ্ঞান না থাকে, অর্থাৎ কোন ভাব থেকে কোন বিষয়টি বিচার্য এই ব্যাপারটি বা এই বোধটি যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি বিচার করাটা প্রায় অসম্ভব হয়ে পড়বে। তো এর জন্য আমরা এই মুহূর্তে যে ছবি দুটি আমাদের সামনে রয়েছে, তার মধ্যে প্রথম ছবিটি অর্থাৎ এদিকের ছবিটি হলো একটি স্ত্রী জনন অঙ্গের ছবি। এর মধ্যে এই যে অংশটি আমরা দেখতে পাচ্ছি সাদা রঙের অংশ, এপাশে একটি অর্থাৎ ডান দিকে একটি এবং বাঁ দিকে একটি, এই দুটি হলো ওভারি বা ডিম্বাশয়। এই ডিম্বাশয় থেকে প্রতিটি রজঃচক্রে একটি করে ডিম্বাণু স্বাভাবিকভাবে নিঃসৃত হয়, হয় কোনো ক্ষেত্রে এই ডান দিকেরটি অথবা কোনো ক্ষেত্রে বাঁ দিকেরটি থেকে একটি করে ডিম্বাণু নিঃসৃত হয়। আমরা যে দেখতে পাচ্ছি এখানে একটি হলুদ রঙের গোল অংশ রয়েছে, এই জায়গাতে বেশ কয়েকটি ডিম্বাণু পরিণত হতে শুরু করে এবং মাসিক রজঃচক্রের প্রায় 6 থেকে 8 দিনের মাথায় একটি ডিম্বাণু নিঃসৃত হয়। এবং এই যেই মুহূর্তে ডিম্বাণুটি নিঃসৃত হয়, এই যে হাতের মতো, হাতের পাতার মতো যে অংশটি দেখা যাচ্ছে আঙ্গুলের মতো, এই জিনিসটির নাম, এখান থেকে এই পুরো যে নলটি দেখতে পাচ্ছি আমরা, এইটার নাম হচ্ছে ফ্যালোপিয়ান টিউব। এই ওভারি থেকে যেইমাত্র ডিম্বাণু বেরিয়ে আসে তখন এই ফ্যালোপিয়ান টিউব একে আকর্ষণ করে নিয়ে আসে এবং জরায়ুতে একে স্থাপন করে। যদি যৌন মিলন সম্পন্ন হয়, অর্থাৎ শুক্রাণুর প্রবেশ ঘটে তখন শুক্রাণু এসে জরায়ুতে ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলিত হবার পরে এই যে জরায়ুটি অর্থাৎ ইউটেরাস যেটিকে আমরা দেখতে পাচ্ছি, এই ইউটেরাসের মধ্যে ডিম্বাণুটি স্থাপিত হয় এবং কিছু হরমোনের প্রভাবে ইউটেরাসটি 280 দিন অর্থাৎ 10টি রজঃচক্র বা 10টি পিরিয়ডিক সাইকেল টিকে থাকে এবং তার মধ্যে সন্তান জন্ম বা সন্তান আর কি গ্রো করে, ডেভেলপমেন্ট ঘটে সন্তানের জরায়ুর মধ্যে এবং তারপরে নির্দিষ্ট সময়ে সে বেরিয়ে আসে। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জনন অঙ্গ যে সিস্টেমটি রয়েছে এই সিস্টেমটি কয়েকটি পার্টে রয়েছে। প্রথম হলো ওভারি, দ্বিতীয় ফ্যালোপিয়ান টিউব, তৃতীয় ইউটেরাস বা জরায়ু এবং চতুর্থ হলো যোনিপথ অর্থাৎ এটি। এবার যদি আমরা একটি নারীর দেহের মধ্যে এরা কি অবস্থায় থাকে সেটিকে আমরা দেখি, তাহলে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এই যে উপরের দিকের এই অংশটি, এই অংশটি হলো ইউটেরাস বা এই যে অংশটি উপরের অংশটি এটি হলো ডিম্বাশয়, অর্থাৎ এটি কিন্তু সবচেয়ে উপরের অংশে রয়েছে এবং পেটের যে পারে অ্যাবডোমিনাল ক্যাভিটি যেটা অর্থাৎ উদর গহ্বরের ঠিক নিচেই কিন্তু এটা অবস্থিত। এর ঠিক নিচে এই স্থানে রয়েছে ইউটেরাস। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে প্রলম্বিত বা লম্বা টাইপের যে অংশটি এটি হলো ইউটেরাস এবং এইখান থেকে এই যে অংশটি দেখা যাচ্ছে এটি কিন্তু ফ্যালোপিয়ান টিউব। এই যে ওভারি থেকে যে নলের মতো অংশটি নেমে এসছে এটি ফ্যালোপিয়ান টিউব এবং এটি হলো যোনিপথ। তো এবার এই অংশটিকে যদি আমরা কয়েকটি ভাগ করি তাহলে প্রথম ভাগটি আসবে, প্রথম ভাগটি যেটি আসবে সেটি হচ্ছে এই ভাগটি, এই অংশটি, এটি হলো ফিফথ হাউসের মধ্যে পড়ছে। এই ভাগটি পড়বে ফিফথ হাউসের মধ্যে, অর্থাৎ ফ্যালোপিয়ান টিউবের প্রথম অংশ এবং ডিম্বাশয়, এটি কিন্তু পড়বে ডিম্বাশয় এবং ফ্যালোপিয়ান টিউবের প্রথম অংশ, এটি কিন্তু পড়বে ফিফথ হাউসে। এরপরে যদি আমরা দেখি ফ্যালোপিয়ান টিউবের পরের অংশ এবং ইউটেরাসের একটি অংশ, সেটি কিন্তু পড়বে সিক্সথ হাউসে। প্রায় আমরা এরকমভাবে ভাঙতে পারি এটিকে, এটি কিন্তু পড়বে ষষ্ঠ ভাবের মধ্যে। এই অংশটিকে আমরা নেব ষষ্ঠ ভাবে। এরপরে যে অংশটি আসবে সেটি হলো এই অংশটি, এটিকে আমরা নেব অর্থাৎ ইউটেরাসের শেষ অংশ এবং যোনিপথের শুরু, সেটিকে আমরা নেব সপ্তম ভাবে।
সপ্তম ভাব এবং এর পরের যে অংশটি অর্থাৎ বহিস্থ যোনিপথ এবং জনন যোনিপথ আর কি মূলত, এইটিকে আমরা কিন্তু নেব অষ্টম ভাবের মধ্যে। এখানে একটি জিনিস বলে নিতে চাই, এই পঞ্চম ভাব কিন্তু পঞ্চম ভাবের এই অংশটি পঞ্চম ভাবের শেষের দিক থেকে কিন্তু স্টার্ট হবে, অর্থাৎ ওভারি বা ডিম্বাশয় এবং ফ্যালোপিয়ান টিউবের প্রথম যে অংশটি বা এই যে পার্টটি, এই অংশটি আমাদের পঞ্চম ভাবের মধ্যে পড়বে। তারপরে ইউটেরাসের মোটামুটি অর্ধেকটা এবং ফ্যালোপিয়ান টিউবের পরবর্তী অংশ এটি পড়বে ষষ্ঠ ভাবে। ইউটেরাসের এই যে মুখ আমরা দেখতে পাচ্ছি, এই অংশটি অর্থাৎ সার্ভিক্স এবং তার উপরের অংশ, এইটি হলো পড়বে সপ্তম ভাবের মধ্যে এবং বহিস্থ যোনিপথ এটি কিন্তু আসবে অষ্টম ভাবে। তাহলে এই ভাবগুলির মধ্যে মূলত পঞ্চম, ষষ্ঠ বা সপ্তম ভাবের মধ্যে যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে কিন্তু সন্তান জন্ম হতে সমস্যা হতে পারে। এরপরে আমরা আলোচনা করব পুরুষ শরীরের জনন অঙ্গের বিষয়গুলি। পুরুষ শরীরের বা পুরুষ দেহের জনন অঙ্গগুলি হলো এইরকম। তো এর মধ্যে এই যে পার্টটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো বহিস্থ জননাঙ্গ এবং এর যে এই অংশগুলি দেখতে পাচ্ছি জননাঙ্গের বেশিরভাগ অংশটি কিন্তু শরীরের মূল শারীরিক কাঠামোর বাইরে অবস্থিত। এইটি যে এই অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো মলনালী, মলদ্বার এবং এটি হলো মূত্রনালী। এই যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি ইউরিনারি ব্লাডার অর্থাৎ মূত্রথলি। তো এই ক্ষেত্রে আর এই যে অংশটি, এই অংশটির নাম হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়। এই টেস্টিস বা শুক্রাশয়ে কিন্তু আমাদের শুক্র বা বীর্য উৎপন্ন হয় এবং এটি এখান থেকে এই যে শুক্র নালী রয়েছে এই শুক্র নালীর মাধ্যমে এখান থেকে হয়ে এসে এই পথ থেকে এসে প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্য দিয়ে নিঃসৃত হয় মূত্র জনন নালীর মাধ্যমে। এইটি হলো প্রোস্টেট গ্ল্যান্ড, অর্থাৎ এই যে শুক্রাশয়ের বা মূত্র জনন নালী যেটা, এটি শরীরের বাইরে থাকলেও এর মধ্যে একটি অংশ কিন্তু শরীরের মধ্যে প্রবেশ করছে, অর্থাৎ এই যে শুক্র নালী যেটা, অর্থাৎ যে পথে শুক্র নিঃসৃত হয়ে প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্য দিয়ে এসে মূত্রনালী দিয়ে নির্গত হয়, এই যে পথটি, এই পথটি কিন্তু ডিফারেন্ট। তো এই ক্ষেত্রে আমাদের যদি ভাবগতভাবে বিচার করতে চাই, ভাবের ক্ষেত্রে গ্রহগত নয়, ভাবগতভাবে যদি আমরা বিচার করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই যে অংশটি, এই অংশটি কিন্তু পড়বে অষ্টম ভাবে, অর্থাৎ এই অংশটি হলো 8th house. এরপরে কিন্তু শুধুমাত্র 8th হাউসের মধ্যে মূত্রথলি, শুক্রাশয় এবং বহিস্থ জননাঙ্গ অর্থাৎ মূত্র জনননালী, এই দুটি পড়লেও আমাদের কিন্তু সপ্তম ভাবটিও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ শুক্রনালী অর্থাৎ যে পথে শুক্র প্রবাহিত হয়ে আমাদের মূত্রনালী থেকে নিঃসৃত হবে সেই পথটি অর্থাৎ এই যে অংশটি যেটিকে আমি ইন্ডিকেট করলাম, এই অংশটি কিন্তু 7th হাউসের মধ্যে পড়বে। এই 7th হাউসের মধ্যে যেই মাত্র অংশটি পড়ল, সুতরাং সন্তান জন্মের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে আমাদের কিন্তু এই দুটি অংশকে দেখতে হবে, অর্থাৎ মূলত অষ্টম ভাব এবং পার্শিয়ালি সপ্তম ভাবটিকেও দেখতে হবে। সপ্তম ভাবের গুরুত্ব কম হলেও সপ্তম ভাবের গুরুত্ব কিন্তু এখানে অনস্বীকার্য নয়, অর্থাৎ সপ্তম ভাবটি কিন্তু গুরুত্বহীন নয়। এরপরে আমরা দুটি জন্মছক, একটি জাতক এবং একটি জাতিকার জন্মছক নিয়ে আলোচনা করব যে কি ধরনের প্রবলেম এই জন্মছকে বর্তমান। আমাদের সঙ্গে রয়েছে একটি পুরুষ জাতকের জন্মছক, 13/8/1983 জন্ম তারিখ এবং জন্ম সময় 3:16 AM, অর্থাৎ রাত্রি 3:16 বা ভোর বলা যেতে পারে। জন্মস্থান উড়িষ্যা, সম্বলপুর। এবং একটি ফিমেল চার্ট, জন্ম তারিখ 10/5/1990 এবং জন্ম সময় 8:59 AM, স্থান হলো জলপাইগুড়ি। এবার আমরা আলোচনায় আসি রাশিচক্র নিয়ে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি জাতক অর্থাৎ পুরুষ জাতকের লগ্ন হলো মিথুন লগ্ন, দ্বিতীয়ায় অবস্থিত মঙ্গল বা দ্বিতীয়ভাবে মঙ্গল অর্থাৎ নিচস্থ মঙ্গল কর্কটে, রবি কর্কটে অবস্থিত, শুক্র সে কিন্তু অগ্নি রাশিতে অবস্থিত রবির ঘরে, শুক্রটি বক্রী, বুধ সে 11 নম্বর নক্ষত্রে অগ্নি রাশিতে, সিংহ রাশিতে বুধ অবস্থিত, চন্দ্র বুধের ঘরে অবস্থিত। এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো রবি, বুধ এবং চন্দ্র এদের মধ্যে একটি মিউচুয়াল হাউস এক্সচেঞ্জ হয়েছে, অর্থাৎ রবি গেছে বুধের ঘরে, চন্দ্রের ঘরে, চন্দ্র বুধের ঘরে, বুধ রবির ঘরে। এই জায়গাটি আপনারা লক্ষ্য করবেন বিশেষভাবে। বহু ছকে এই ধরনের কম্বিনেশন পাবেন। এটি কিন্তু সরাসরি ক্ষেত্র বিনিময় নয়, এটিকে আমরা মিউচুয়াল হাউস এক্সচেঞ্জ নাম দিতে পারি, অর্থাৎ পারস্পরিক ক্ষেত্র বিনিময় বা পর্যায়ক্রমিক ক্ষেত্র বিনিময়। অর্থাৎ রবি সিংহের অধিপতি সে কর্কটে, কর্কটের অধিপতি বুধের ক্ষেত্রে, বুধের ক্ষেত্র কন্যা এবং কন্যার অধিপতি বুধ রবির ক্ষেত্র সিংহে। তো এই যে হাউস এক্সচেঞ্জ, এটি কিন্তু বিশেষ গুরুত্ব পেয়ে থাকে আমাদের জন্মছকে। এরপরে আমরা দেখতে পাচ্ছি শনি রয়েছে তুলায়, তুঙ্গস্থ শনি, কেতু রয়েছে বৃশ্চিক রাশিতে, বৃহস্পতিও রয়েছে বৃশ্চিক রাশিতে। তো এই ক্ষেত্রে এই জন্মছকটিতে বেশ কয়েকটি প্রবলেম আমাদের চোখে পড়ল। প্রথমেই কাল সর্পযোগ, এবং যদি এটিকে আমরা রাহুকে মাথা এবং কেতুকে লেজ হিসেবে ধরা হয়, বা প্রথমার্ধ হচ্ছে রাহু এবং শেষার্ধ কেতু যদি হয়, তাহলে এই প্রত্যেকটি ঘরে রাহু থেকে কেতু পর্যন্ত প্রতিটি ঘরে গ্রহ অবস্থিত এবং প্রতিটি গ্রহই রাহু কেতু আবর্তের মধ্যে অবস্থিত। অর্থাৎ এটি হলো পূর্ণ এবং বদ্ধ কালসর্পযোগ। এই কালসর্পযোগ কিন্তু অত্যন্ত ক্ষতিকারক এবং জীবনের প্রতিটি আনন্দের ক্ষেত্রে এই কালসর্পযোগ কিন্তু ডিস্টারবেন্স এনে দিতে পারে এবং সেই ক্ষেত্রে জাতকের সন্তান জন্মের ক্ষেত্রে বাধার সৃষ্টি হওয়া উচিত বা সমস্যা রয়েছে। তবে এটি কিন্তু একমাত্র কারণ নয়। এরপর আমরা আসছি দ্বিতীয় পয়েন্ট যেটা দেখতে পাচ্ছি, সেটি হলো কোনো একজন পুরুষ জাতকের ক্ষেত্রে শারীরিক উষ্ণতার কারক গ্রহ হলো মঙ্গল। সাধারণত জন্মছকে যদি ষষ্ঠপতি এই মঙ্গল, ষষ্ঠপতি মঙ্গল, এই ছকের ক্ষেত্রে মঙ্গল যদি নিচস্থ হয় তবে মঙ্গল কিন্তু জলরাশিতে পড়ে। এবার এই কারণে এর ফলে কিন্তু জাতকের যে যৌন উদ্দীপনা, অর্থাৎ জাতকের লিঙ্গের যে স্ট্রেংথ, তা কিন্তু কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ শুক্রের প্রভাবে নিঃসৃত হরমোনের বাহ্যিক প্রকাশ ঘটায় মঙ্গল। ফলে মঙ্গল যদি নিচস্থ হয় সেক্ষেত্রে যৌন দুর্বলতা থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটা আমরা দেখতে পাচ্ছি, জাতকের জন্মছকে তৃতীয় ঘরে অবস্থান করেছে শুক্র। এই শুক্র কিন্তু বক্রী এবং অগ্নি রাশিস্থ, ফলে এই শুক্রকে আমরা কিন্তু প্রবল পীড়িত হিসেবেই ধরব।
শুক্র অগ্নি রাশিস্থ এবং বক্রী, এটি কিন্তু শুক্রের পীড়িত হওয়ার মতো যথেষ্ট কারণ রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ত্যাগ বা শুষ্কতা বা ধীরতা, ক্লীবত্ব ইত্যাদির কারক গ্রহ শনি, সে কিন্তু পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে বসে রয়েছে। এই পঞ্চম ভাব অর্থাৎ সন্তান প্রাপ্তির ক্ষেত্রে এই শনি কিন্তু ডিলে বা ধীরতার কারণ হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি জাতকের কালপুরুষ সাপেক্ষে অষ্টম অর্থাৎ বৃশ্চিক রাশিতে অবস্থান করেছে কেতু। বৃশ্চিক রাশিটা আমরা এর আগেও বলেছি যে কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে বহিস্থ জননাঙ্গ সূচিত করে, অর্থাৎ এখানে কেতু বসলে পরে, বৃশ্চিকে কেতু বসলে পরে উচ্চস্থ এই কেতু, এ কিন্তু কিছুটা হলেও যৌন দুর্বলতার সৃষ্টি করে। এবার আমরা একটি জিনিস আলোচনা করব, সেটি হলো জাতকের জীবনে সন্তান হওয়ার সম্ভাবনা আছে কিনা। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই লগ্নের পক্ষে পঞ্চম ভাবে লগ্নের নবমপতি শনি, সে কিন্তু অবস্থিত রয়েছে এবং এই শনি সন্তান জন্মের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করবে। আরও আমরা দেখতে পাচ্ছি জন্মছকে শুক্র এবং নবাংশ কুণ্ডলিতে শুক্র একই ঘরে অবস্থিত, ফলে শুক্রকে আমরা এক্ষেত্রে বলতে পারি বর্গ বলে বলিয়ান এবং এর ফলে জাতকের পঞ্চম ভাবের স্ট্রেংথ কিন্তু বৃদ্ধি পাবে। আবার নবাংশ চক্রে আমরা দেখতে পাচ্ছি জাতকের পঞ্চম ভাবে বৃহস্পতি রাহু যুক্ত হয়ে অবস্থিত হয়ে রয়েছে। এক্ষেত্রে বৃহস্পতি কিন্তু রাহুর কুপ্রভাবকে কিছুটা প্রশমিত করবে, ফলে সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখব দশা। দশা যেটি চলছে সেটি হলো বৃহস্পতির দশায় শুক্রের অন্তর্দশা। সাধারণত বৃহস্পতিকে সন্তান কারক গ্রহ হিসেবে আমরা ধরে থাকি এবং এর ফলে এই বৃহস্পতির দশা এবং পঞ্চম ভাবাধিপতি শুক্রের দশায় সন্তান আসার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি গোচরে কিন্তু জাতকের চন্দ্রে বৃহস্পতি অবস্থিত এবং এর ঠিক পরেই বৃহস্পতি এখান থেকে তুলায় যাবে, অর্থাৎ লগ্ন সাপেক্ষে পঞ্চমে। তাহলে এই যে পুরো স্প্যানটা, অর্থাৎ 2017 সাল পর্যন্ত জাতক 17 সালের শেষ এবং 18 সালের মাঝামাঝি পর্যন্ত যতদিন বৃহস্পতি তুলায় অবস্থান করবে জাতকের কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এবার আমরা আসি জাতকের স্ত্রী অর্থাৎ এই জাতিকার জন্মছক নিয়ে আলোচনা। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি জাতিকার ক্ষেত্রে লগ্নের রয়েছে বৃহস্পতি এবং এই বৃহস্পতির কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে।
পঞ্চম ভাবে বৃহস্পতি, সপ্তমপতি বৃহস্পতির লগ্নে অবস্থান এবং তার পঞ্চম ভাবে দৃষ্টি, এটি কিন্তু শুভ দৃষ্টি, খারাপ নয়, এই দৃষ্টি পজিটিভ। এরপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় ভাবে অবস্থিত কেতু, অর্থাৎ কর্কট রাশিটি এক্ষেত্রে পীড়িত, আর তার ফলে অষ্টম ভাব অর্থাৎ এই ঘরটিতে রাহু এবং শনি অবস্থিত। রাহু এবং শনির অষ্টম ভাবে অবস্থান একটি অদ্ভুত টাইপের যৌনতা সৃষ্টি করে। এক্ষেত্রে যৌন ডিমান্ড থাকে, কিন্তু যৌন ডিমান্ড কিন্তু সম্পূর্ণ হয় না। রাহু যেমন যৌন অতৃপ্তি সৃষ্টি করে, শনি তেমনি যৌনতার ক্ষেত্রে অনিচ্ছা বা শিথিলতা সৃষ্টি করে। ফলে এখানে কিন্তু যৌন মিলন সংক্রান্ত বা তৃপ্তিপূর্ণ যৌন মিলন সংক্রান্ত একটি সমস্যা থাকছে। জাতিকার রাশিচক্রে পঞ্চম ভাবের অধিপতি শুক্র, সে কিন্তু তুঙ্গ স্থানে অবস্থিত, তুঙ্গ ক্ষেত্রে অবস্থিত। তবে পঞ্চম ভাবটির উপর রবি এবং বুধের দৃষ্টি রয়েছে। তুঙ্গ ক্ষেত্রস্থ রবি এবং বক্রী বুধ, এদের দৃষ্টি জাতিকার পঞ্চম ভাবের উপর রয়েছে। এর সঙ্গে শনি বক্রী হওয়ায় অষ্টম ভাবে অবস্থিত বক্রী শনি, তার দৃষ্টিও কিন্তু পঞ্চম ভাবে রয়েছে। ফলে এই অষ্টমস্থ শনির দৃষ্টি, যে শনির সঙ্গে রাহু যুক্ত, তার সঙ্গে রবি এবং বুধের দৃষ্টি, রবি এক্ষেত্রে অগ্নিকারক গ্রহ, তৃতীয় ভাবের অধিপতি, তার এই দৃষ্টি কিন্তু বিশেষ শুভ হয়নি এবং এই ঘরে চন্দ্র অবস্থিত। এর ফলে জাতিকার সন্তান প্রাপ্তিতে কিন্তু কিছুটা হলেও বিলম্ব হবে। এরপরে আমরা দেখব জাতিকার অন্য কোনো দুর্বলতা আছে কিনা। এই ক্ষেত্রে জাতিকার ষষ্ঠ বা পঞ্চম ভাবের অধিপতি শুক্র, সে তুঙ্গ ক্ষেত্রস্থ, ফলে আমরা ধরে নিতে পারি, এবং তার উপরে কিন্তু কোনো পাপ গ্রহের দৃষ্টি সেইভাবে নেই, একমাত্র শনির দৃষ্টি রয়েছে। ফলে ওভারিয়ান অর্থাৎ ডিম্বাশয়জনিত কিছু সমস্যা বা ডিম্বাশয়ে ডিম্বাণু আসার ক্ষেত্রে কিছু সমস্যা, সামান্য সমস্যা থাকতেও পারে, তবে এই সমস্যা কিন্তু জাতিকার সন্তান জন্মের ক্ষেত্রে বিশেষ বাধাদায়ক নয়। এরপরে যদি আমরা কেতুর দৃষ্টি ধরি শুক্রের উপরে, শুক্রের উপরে যদি কেতুর দৃষ্টি পড়েও, সেই ক্ষেত্রে তুঙ্গ শুক্র কিন্তু কেতুর প্রভাবে খুব বেশি দুর্বল হবে না, এই ক্ষেত্রে মারাত্মক কুপ্রভাব নেই। ফলে জাতিকার পঞ্চম ভাবটিকে কিন্তু আমরা সুস্থ বলে ধরছি। ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল, সে কিন্তু বৃহস্পতি দৃষ্ট, নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতির দৃষ্ট, যদিও মঙ্গল শত্রু ক্ষেত্রস্থ, তবে এই বৃহস্পতির দৃষ্টি লাভের ফলে মঙ্গল কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হবে না। আবার সপ্তম ভাব অর্থাৎ ইউটেরাসের পরবর্তী অংশ যদি আমরা দেখি, এই ক্ষেত্রে বৃহস্পতি অধিপতি, সে লগ্নে অবস্থিত, আর রাহুর দৃষ্টি এই ঘরটাতে পড়েছে। এই ঘরটাতে রাহুর দৃষ্টি পড়ার ফলে এবং রাহুর দৃষ্টি মঙ্গলের উপরেও পড়ার ফলে এই জাতিকার ক্ষেত্রে কিছু সিস্ট বা টিউমারের টেন্ডেন্সি ইউটেরাসে আসতে পারে, আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে দুটি ঘরই অর্থাৎ মঙ্গল এবং সপ্তম ভাব দুটির উপরেই বৃহস্পতির দৃষ্টি থাকায় আমরা এটি বলতে পারি যে জাতিকার এই সমস্যা এটি কিন্তু ওষুধের দ্বারা কিউরেবল, অর্থাৎ ওষুধের ফলেই এখান থেকে জাতিকা নিষ্কৃতি পাবে। পঞ্চমভাবে চন্দ্রের অবস্থান, পঞ্চমপতির তুঙ্গক্ষেত্রস্থ হয়ে অবস্থান, পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, এই তিনটি কারণে পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, পঞ্চমে পতির তুঙ্গস্থ হয়ে অবস্থান এবং নবমপতি শনি তারও পঞ্চমে দৃষ্টি ইত্যাদি কারণে আমরা বলতে পারি এই জাতিকার সন্তান হবে। এবং এই বুধের দশা অর্থাৎ শুক্রের বুধের দশা, শুক্রের অন্তর্দশা, এই যে পার্টটি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই যে সময়টি, এই সময়টিতে কিন্তু সন্তান জন্মের একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরুষটির ক্ষেত্রে যেটি দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির দশা, শুক্রের দশা, অন্তর্দশা, অর্থাৎ 26/8/2016 থেকে 27/4/2019 এই সময়, এবং স্ত্রীটির ক্ষেত্রে অর্থাৎ না এর ওয়াইফের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি প্রায় একই সময়ে সন্তান জন্মের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ বুধের দৃষ্টি রয়েছে এই ঘরের উপর এবং শুক্র সে কিন্তু তুঙ্গস্থ এবং পঞ্চম ভাবের অধিপতি, ফলে এই সময়টি কিন্তু জাতিকার সন্তান লাভের জন্য একদমই পারফেক্ট সময়। এই সময় জাতিকার সন্তান লাভ কিন্তু যথেষ্ট শুভদায়ক রয়েছে এবং এই সময় যেহেতু তার ঠিক আগে বুধের দশায় কেতুর অন্তর্দশা রয়েছে, তো এই সময়টি কিন্তু এবং শুক্র যে পঞ্চমপতি তার উপরে কেতুর দৃষ্টি রয়েছে, তো এই সময় কিন্তু সন্তান নিয়ে কিছু কমপ্লিকেশনের সম্ভাবনা রয়েছে।
এই শুক্রের উপর যে কেতুর দৃষ্টি রয়েছে, এর ফলে এই বুধের দশায় কেতুর অন্তর্দশায় সন্তান আসার প্রবল সম্ভাবনা এবং তা নিয়ে কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা, এবং সন্তান জন্ম হবে বুধের দশা শুক্রের দশার মধ্যে, অর্থাৎ 21/10/2017 থেকে 21/8/2020-র মধ্যে, অর্থাৎ এই দশাতে কিন্তু সন্তান আসার সম্ভাবনা প্রবল। আপনারা যখন বিচার করবেন তখন এইভাবেই বিচার করবেন, হয়তো আপনারা আরও ডিটেলে আসতে পারবেন বা ডিটেলে আসার চেষ্টা করবেন। আমরাও পরবর্তী ক্লাসে চেষ্টা করব আরও সমৃদ্ধ হয়ে আসবার জন্য এবং আপনাদেরকে আরও যতটা বেশি সম্ভব, যতটা বাড়তি সম্ভব নলেজ দেওয়ার, বা যতটুকু আমাদের সামর্থ্য তার থেকে আরও যাতে বেশি আপনাদেরকে দিতে পারি এবং আপনাদেরকে সমৃদ্ধ করে তুলতে পারি জ্যোতিষের ক্ষেত্রে, যাতে আপনারা ভবিষ্যতে কোনো কারণে প্রতারিত না হন সেটির আমরা চেষ্টা করব। এই প্রতিশ্রুতি দিয়ে আজকের ক্লাস শেষ করছি।